Hello guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো শুভ সকাল সবাইকে। আর আজকে আবার ঘুরে ফিরে একটু শীত শীত লাগছে আর কি, মাঝখানে গরম পড়েছিল, তো আজকে আবার একটু শীত শীত করছে। দেখি তা তো আজকে কিছুই নয়, আজকে আমার যে ভাইয়ের বিয়ে হলো, তো একটু ইচ্ছা হলো যে ওদেরকে নিমন্ত্রণ করে খাওয়াবো, তো সেটাই আজকে একটু আয়োজন করেছি খাওয়া দাওয়ার। তা তেমন কিছু না, সামান্য কিছু। তো চলো তোমরা দেখে নেবে ওদেরকে একটু। সকাল থেকে এত বিরক্ত করছে এই রান্নাঘরের মধ্যে ওইগুলো নিয়ে ছড়া বড়া, বাইরে যাবে না, খেলবে না। যেখানে রাইস করবো বলে যে রাইসের ভাতটা করে নিয়েছি, সব গোছানো আছে। এখানে হবে মাছের ঝাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল ভাজা, চাটনি, মাংস। তো এই ছিল আজকের মেনু। তো চলো রান্না বান্না করে নিই, দেখা যাক কি হয়। তোমরা শুধু দেখো কি অবস্থা আমার রান্নাঘরে। এ দেখো রসুন টসুন ছিটিয়ে এগুলো ফেলে জলের বালতির মধ্যে, ঘোড়ার মধ্যে সব জায়গায় টমেটো ঢেলে, হুম সব এগুলো টমেটোগুলো সব কুড়ালাম। আবার এদিকে পেঁয়াজের ঝুড়িতে সেগুলো গোছানো হয়ে গেছে। কি বলবো, মানে এত অত্যাচার করছে, আমার রান্না বান্না সব মাথায় তুলে দিচ্ছে। ভাজাগুলো বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে রাইসটা হয়ে গেছে, রাইসটা করে নিলাম। এই রাইসটা করতে করতে এত বিরক্ত করছে, মানে রাইস এদিকে সেদ্ধ হয়ে যাচ্ছে না কাঁচা থাকছে না কি হচ্ছে কিচ্ছু মাথায় আসছে না। এরপর এই যে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা সব বেটে রেখেছি। তো এই এটা দিয়ে মাছের ঝাল করবো, একটু মাছের ঝাল চাটনিটা হবে। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা সোমবারা দেবো। ভাজাগুলো হয়ে গেলে ডালটা সোমবারা দেবো, তারপর চাটনি করব, তারপর মাছের ঝাল করব, তারপর মাংস করব। তো চলো এখনকার মতন টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে দু মিনিট পরে।
আমি যেভাবে মাংসটা করছি ঠিক এইভাবে একদিন করে দেখবেন, আপনারাও খুব টেস্ট পাবেন। এভাবে ম্যারিনেশন করে মানে সমস্ত মশলাপাতি, তেল, সমস্ত কিছু নুন টুন দিয়ে ম্যারিনেট করে তারপরে এক ঘন্টা মতো রেখে দেবেন। এক ঘন্টা পরে সেই মাংসটা করে দেখবেন, মানে ডাবল স্বাদের হয়, সত্যি খুব টেস্টি হয়। আর যখন মাংসটা কষানো হয়ে যাবে, মানে এটা এখনও কষানো হবে, সবে দিলাম, পুরো তেলটা বেরিয়ে আসবে বাইরে, তারপরে একটু গরম জল দেবেন। এরকম ফুটন্ত গরম জলও দিতে পারেন বা মোটামুটি উষ্ণ থেকে একটু মোটামুটি ভালো গরম আর কি, আঙুল ডোবালে যাতে ছ্যাঁকা লাগে সেরকম একটু গরম জল দেবেন, দেখবেন আরও টেস্ট যেন দ্বিগুণ হয়ে যাবে।
ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি, মাংসটা এখন আর একটু কষা হবে। আর কষতে কষতে এটা ম্যাক্সিমাম টাইম গলিয়ে দেবো, কেননা এক ঘন্টা ম্যারিনেশন করে রাখলে কি হয়, ওর ভেতরে মানে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, এক ঘন্টাতে ওর মাংসটাও মজে যায় তাড়াতাড়ি, বেশিক্ষণ কষাতেও লাগে না। আর গরম জলটা ইউজ করবেন, তাতে আরও টেস্টটা বেশি হবে, বাড়বে বই কি কমবে না। একদিন করে দেখবেন, অনেকেই জানে এই প্রসেস, আবার অনেকেই জানে না, তো এই জন্যেই বলা। আমার বেটু যা বিরক্ত করছিল, মোটামুটি আমার সব রান্নাই কমপ্লিট। বেটু যা বিরক্ত করছিল, ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি এই মাংসটা এখন করতে লেগেছি। তো মাংসটা করলেই সব কিছু কমপ্লিট। এবার ওরা আসলেই খাওয়া দাওয়ার পালা। মাংসটা হয়ে এসছে, এবার নামাবো। ফাইনালি মাংসটা হয়ে গেছে। একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা তো রেডি, কিন্তু যাদের জন্য এই আয়োজন তাদেরই পাত্তা নেই, তাই না বাবা? বলে আমার মামারাই এখনও আসেনি। আমার বেটু স্নান খাওয়া দাওয়া করে রেডি, আমি রেডি, খাবার রেডি, যারা খাবে তাদের পাত্তা নেই। তো চলো ওরা আসুক, তারপর আবার ভিডিও করা যাবে। এই যে এই যে এতক্ষণে আসছে, বারোটার সময় আসার কথা, এখন কটা বাজে? এতক্ষণে আসছে, আড়াইটে বাজে, আড়াইটে বাজে। হুম, আমাদের নতুন বউ এখন আসছে। নতুন বউ এত লেট হলে কি করে হবে? এই যে মিষ্টির প্যাকেট দিচ্ছে এসে, কি বলবি বল?
থাক, বাবুদা আসেনি?
বস, না এখনো আসেনি, চলে আসবে, এই তো আড়াইটে বাজতে গেল, এই টাইমেই আসে। এসো, দেখো আর একজন কি করছে। হুম, কে শোনা এটা হলো মামি। মামি কই? মামি এটা কে বাবা?
তা একে তো মামি।
মামি,
আমার কাছে তো ভালোই হলো।
মামি।
হ্যাঁ
ও আর দেখছে না, চিনে গেছে।
মা
হ্যাঁ, এখন দেখতে দেখতে চিনে গেছে। হ্যাঁ, তখন কেউ ছিলও না তো, কে তুলবে?
টাকা তো আবার আমাদের দিলি কেন? কোথা থেকে?
মাতাল পাটি তুলেছে, ওরকমই নড়াচড়া ছবি হয়েছে।
হ্যাঁ, তাও তো তুলেছে এই করতে।
তুমি শুধু শুধু খাচ্ছ কেন? ডাল না? লজ্জা পাচ্ছে গো আমাদের নতুন বউ, লজ্জা পাচ্ছে।
এই এটার মধ্যে ফেলবো না, এখানে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ ফেল, ওতেই ফেল, ফেল রে।
হ্যাঁ, নিচে ভালো।
বলো এবার খাদ্যখানা কেমন হয়েছে, টেস্ট করে বলো।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ, লজ্জা করে খেলে হবে না, পুরো সাবার করবা। খাবার দাবার যা আছে পুরো একদম সাফ সাফাই করে খেয়ে নেবে, ওকে?
না ভালো হয়েছে।
এই বউটা কিচ্ছু খায় না, এই বউটা শালিক পাখির মতন একটু একটু করে খুঁটে খুঁটে ভাত খেয়েছে, কিছুটা পাতে তুলেছে, এই করছে। হ্যাঁ, একটু দই মিষ্টি কিচ্ছু খাচ্ছে না। ওই যে হাজারবার মানে রিকোয়েস্ট করার পরে সামান্য একটু নিয়েছে, মিষ্টি খায়নি। মিষ্টি খেতে হবে, না হলে মুখ দিয়ে মিষ্টি বেরোবে না, ঠিক আছে? বেশি বেশি করে মিষ্টি খাওয়া, আর না হলে এখন কচি কচি নিম পাতা হয়েছে, নিম পাতা তেতো খাইয়ে দেবো।
ও মুখে জন্ম, আরে না, মুখে এমনি মধু দেওয়া আছে। হুম।
শালিক পাখির মতন ঠুকিয়ে ঠুকিয়ে একটু একটু করে ভাত খেলো। আমি এত কষ্ট করে রান্না করলাম সকাল থেকে, আর ওইটুকুনি ভাত খেলো। আমাদের বাড়ি থেকে এক পাটি গেছে আর এক পাটি এসছে, কুটুম শাক খেতে এসছে। এই যে ছড়িয়ে বড়িয়ে বসেছে, একজনা পটি করতে বসেছে আর একজনা পড়তে বসেছে।
একজন পটি করতে।
ও একজন পটি করছে, একজন সামনে পড়াশোনা করছে, একজন বিদ্যা গ্রহণ করছেন আর একজন মল ত্যাগ করছেন। কেউ ত্যাগ কেউ গ্রহণ, কেউ ত্যাগ কেউ গ্রহণ, কেউ ত্যাগ কেউ গ্রহণ। কই সোনা পাপা,
বলো বাবা, বলে দাও তো বাবা, হ্যালো বন্ধুরা বলো তো। আবার এমনি করে করো করো করো, হ্যালো বন্ধুরা করো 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 করো
বলো হাই, বলো। ইনি একজন কি করলো, তরমুজের কি অবস্থা করলো,
করো করো বাবা, একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
তরমুজ। বলো সোনা, এগুলো কি?
এটা কি শোনা? এটা
Apple.
এটা
আপো
আপো,
Apple.
হুম হুম তারপরে
এটা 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 কি? এটা
Now.
লাউ,
এটা এটা এটা
Anana.
আনারস,
এটা এটা এটা
Red.
Grapes, আঙুর,
এটা এটা
Baby.
Strawberry, স্ট্রবেরি।
চবিবি। আর এটা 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 কি? এটা কি?
Hmm.
আপো।
চিনতেই পারছে না, এত দাগানো দাগিয়েছে ওই চিনতে পারছে না কি।
Apple.
এটা কি? এটা এই মুখে দে না। এটা এটা
এটা কি? এটা ওয়াটারমেলন, তরমুজ বলো,
এটা এটা
Tumnus.
তরমুজ, তরমুজ।
তুমুস। তুমুস তো একটা দাদার নাম।
Anana.
আর নানদ ভাইয়ের হাগু হয়ে, ভাইয়ের হাগু হয়ে গেছে।
তাহলে ঝম্পপাটি আজকের মতো টাটা, বাই বাই।
এই কি অবস্থা এখানে।
দেখি সবাই আর ভিজ নাকড়া নিয়ে এসে নাই
হ্যাঁ, এক ঝম্প পাটি তো এই করেই, দুই ঝম্প পাটি এক জায়গায় হয়েছে, তাই না?
ওই
কি হলো বাবা, কি হলো, কি হলো, কি হলো? কি শুনতে পাখি? Okay, tata, bye bye. Bye করে দাও সোনা, বাই বাই বাই। স্লেটে দাগায় না সোনা পেন দিয়ে।
তোর দাদার মতো প্যান্ট দিয়ে বুদু।
Okay, bye bye.